হ্যালো গাইস, আমি পলাশ বিশ্বাস। আজ উপস্থিত হতে যাচ্ছি সাঁওতালদের জীবনী ও ইতিহাস নিয়ে। সাঁওতাল জনগোষ্ঠীর ইতিহাস বহু পুরনো। ধারণা করা হয় তারা অস্ট্রিক জাতির অন্তর্ভুক্ত এবং বহু শতাব্দী ধরে ভারতীয় উপমহাদেশে বসবাস শুরু করেন। আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতাল বিদ্রোহ তাদের সংগ্রামী ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। সাঁওতালদের নিজস্ব ভাষা হল সাঁওতালি, যা আচিক লিপিতে লেখা হয়। যদিও অনেক সাঁওতাল এখন স্থানীয় ভাষা যেমন বাংলা, হিন্দি ও ওয়ারি ভাষাও রপ্ত করেছেন। ধর্মীয়ভাবে সাঁওতালরা প্রকৃত পূজারী। তারা সরনা ধর্ম মেনে চলে এবং প্রকৃতি, পূর্বপুরুষ ও আত্মার পূজা করেন। সাঁওতালরা মূলত কৃষিনির্ভর জনগোষ্ঠী। তারা ধান, ভুট্টা, আলু প্রভৃতি চাষ করে জীবিকা নির্ভর করেন। কাঠ, বাঁশ ও মাটির কাজেও এদের দক্ষতা রয়েছে। অনেক সাঁওতাল এখন খনিজ শ্রম বা চাষের পাশাপাশি দিনমজুর হিসেবেও কাজ করেন। সাঁওতালদের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। নৃত্য ও সঙ্গীত তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বাহা, সোহরাই, মাকসিম, দাসাই ইত্যাদি উৎসব সাঁওতালদের মধ্যে বিশেষভাবে উদযাপন করা হয়। তাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যেমন তামাক, মাদল, বাঁশি প্রভৃতি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ব্যবহৃত হয়। শিক্ষা ও সামাজিক উন্নয়ন। বর্তমানে সাঁওতাল সমাজে শিক্ষার প্রসার ঘটেছে। সরকার ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে। তবে এখনও অনেক দূর যেতে হবে। আর্থিক সচ্ছলতা ও সামাজিক বৈষম্য এখনও তাদের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায়। সাঁওতাল একটি প্রাচীন এবং গর্বিত জনগোষ্ঠী, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবনাদর্শ রয়েছে। আধুনিক সমাজে তাদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করতে হলে তাদের ভাষা, সংস্কৃতি ও অর্থনৈতিক উন্নয়নের জন্যে আরও সচেতন ও সংবেদনশীল পদক্ষেপ গ্রহণ করা জরুরি।